নদিয়ার ইসকন শ্রীধাম মায়াপুরে আজ মহাসমারোহে পালিত হচ্ছে জন্মাষ্টমী মহোৎসব। ভগবান শ্রীকৃষ্ণের 5252তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে দেশ বিদেশ থেকে আগত হাজার হাজার ভক্ত সমবেত হয়ে অংশ নিলেন এই উৎসবে। নাম সংকীর্তন, মহাযজ্ঞ, আলোচনা সভা এবং নানা ধরনের ধর্মীয় কর্মসূচির মধ্য দিয়ে উৎসবটি আয়োজন করা হয়। এবছর 16ই অগস্ট শনিবার শুভ জন্মাষ্টমী পালিত হচ্ছে। পরের দিন অর্থাৎ 17ই অগস্ট রবিবার অনুষ্ঠিত হবে নন্দ উৎসব। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্ত বেদান্ত স্বামী প্রভুপাদের 129তম জন্মজয়ন্তী। 3 দিনব্যাপী এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ইতিমধ্যেই মায়াপুরে ভক্ত সমাগমের ঢল নেমেছে। বিদেশি ভক্তদের উপস্থিতি উৎসবকে আরও আন্তর্জাতিক মাত্রা প্রদান করেছে।
বসুদেব সুতম দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। আজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5252তম শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব ইসকন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী বিভিন্ন শাখা কেন্দ্রে মহা সমারোহে জাঁকজমক সহকারে এবং ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। এই উৎসব 3 দিনের। প্রথম দিন অধিবাস। আজ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সারাদিন ব্যাপী অনুষ্ঠান এবং মধ্যরাত্র তার শুভ অভিষেক হবে, তারপরে পুষ্পাঞ্জলি হবে, অনুকল্প প্রসাদ বিতরণ হবে। দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন এবং কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন, সাধারণ মানুষের মতো নয়, শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং ধর্ম সংস্থাপন করেছিলেন, অসুর বিনাশ করেছিলেন। আজকের এই সংকটময় সময়ে এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা, ওয়ার্ল্ড পিস অ্যান্ড হারমোনি, বিশ্ব শান্তি এবং সংহতি।